ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমার হুকুম আহকাম জানার পরেও আমার শরীয়ত থেকে মুখ ফিরিয়ে থাকবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য তার জীবন উপকরণকে সংকীর্ণ করে দিব। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে আমি আমার ওই বান্দাকে অন্ধ অবস্থায় উঠাবো। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমার হুকুম আহকাম জানার পরেও তার উপরে আমল করবে না, শরীয়তের কথা জানার পরও তার উপরে আমল করবে না, ভালো কথা শোনার পরও ভালো কথার উপরে আমল করবে না, খারাপ কথা জানার পরও খারাপ কাজ থেকে বিরত থাকবে না, এই বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধ অবস্থায় উঠাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। কিয়ামতের ময়দানে এই সমস্ত বান্দাকে যখন অন্ধ অবস্থায় উঠানো হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আর্তনাদ করে বলবে, হে আল্লাহ, কেন আজ আপনি আমাদেরকে অন্ধ অবস্থায় উঠালেন? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়াতে থাকাকালে আমাদের চক্ষু ভালো ছিল, চক্ষু সুস্থ ছিল, কোনটা ভালো কোনটা খারাপ সবকিছুই আমরা দেখতে পারতাম, কে আমার শত্রু কে আমার বন্ধু চোখ দ্বারা সবকিছুই দেখতে পারতাম, বুঝতে পারতাম। খাবারের ভিতরে কোনো যদি চুলও থাকে সেটাও আমি দেখে বেছে নিতে পারতাম, কে আমার বন্ধু কে শত্রু সবই আমি চিনতে পারতাম। কেন আজ আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দা জবাব বলবেন, হে বান্দা, কাযালিকা আতাতকা আয়াতুনা, এমনই ভাবে আমার হুকুম আহকাম, আমার নির্দেশ তোমার কাছে গিয়েছিল, বক্তারা তোমাদের কাছে শুনিয়েছে, খতিবগণ জুমার দিন তোমাদেরকে জানিয়েছে, ফানাসিতাহা, তোমরা সেটাকে ভুলে গিয়েছিলে, সেটাকে তোমরা অন্ধের ভান ধরেছিলে। কাযালিকাল ইয়াউমা তুনসা, আজকের দিনেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভুলে থাকবো। নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, যা কিছু আমরা জানি, যা কিছু আমরা বক্তাদের মুখ থেকে, ওয়াইজদের মুখ থেকে শুনি, তার উপরে আমাদেরকে আমল করতে হবে। হাদিসের তরজমা করে ইনশাআল্লাহ আলোচনা শেষ করব।